ও মদনের মা, কি হয়েছে, এত রাগ হচ্ছেন কে?
কি আর কমু ঘটক ভাই, আমার ছোট বেটা মদন বিয়ার জন্য পাগলা হয়ে গেছে, তুমি একটা মেয়ের ব্যবস্থা করে দাও।
কি ভাই মদনে বা বাড়িতে আছে?
কে বাহে, কে বাড়িতে কে আছে বাহে?
এ আমি ঘটক সাহেব, কালকে তোমার গিন্নি আমাকে ধরে করলো তোমার ছোট বেটা মদন বলে বিয়ে করবি, ভালো একটা মেয়ের সন্ধান আছে, চলো যাই দেখে আসি।
তাহলে চলো যাই, পাত্রী দেখে আসি। এবার মদন আয়, তোর পাত্রী দেখবে যাবো, আয়।
লালা বাপ বাড়িতে আছে? ও লালা বাপ বাড়িতে আছে? কে বলে লালা বাপ বাড়িতে আছে?
কি খবর ঘটক সাহেব, আছেন? বসেন বসেন
আসো বসো।
বসেন।
আপনি বসেন, আপনি বসেন। তো কথা হলো কি, তো আপনার মেয়েকে নিয়ে শুন, আমরা দেখি।
মা লায়লা, ঘর থেকে বেরিয়ে আয়। মা লায়লা বসো। নেন আপনারা নাস্তা নেন, নাস্তা করেন।
দেখি মা, ঘোমটাটা একটু তোলো। হ্যাঁ।
有人，有人。